আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ, ফলাফলের অপেক্ষা। দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, নির্বাচন পেছানোর চেষ্টা না করার আহ্বান মির্জা ফখরুলের। পিআর পদ্ধতি সহ পাঁচ দাবিতে সারা দেশে জামায়াতের মানববন্ধন, দাবি আদায় না হলে কঠোর আন্দোলন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল নয়টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের যাতায়াতের জন্য এগারোটি শাটল ট্রেন ও পর্যাপ্ত বাসের ব্যবস্থা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সকাল থেকে কেন্দ্রগুলোতে ভোটারদের ব্যাপক উপস্থিতি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যা বেড়েছে পাল্লা দিয়ে। নির্বাচনের জন্য বাড়তি শাটল ট্রেন ও বাসে করে ক্যাম্পাসে আসেন শহরের শিক্ষার্থীরা। পাঁচটি কেন্দ্রে হয়েছে ভোট গ্রহণ। জীবনে প্রথমবারের মতো ভোট দিয়েছেন অনেকেই। তাদের উৎসাহের কোনো কমতি ছিল না। ভোটিং প্রক্রিয়া ও সার্বিক ব্যবস্থাপনায় সন্তুষ্ট সবাই।
আলহামদুলিল্লাহ, ভোট দিয়ে অনেক ভালো লাগছে। দীর্ঘ ছত্রিশ বছর পর আমরা চাকসুতে ভোট দিতে পেরে আমরা আসলে গর্বিত।
ইতিহাসের আসলে একটা অধ্যায় হয়ে থাকবে যে পঁয়ত্রিশ বছর পর ভোট দিয়ে ভোট দেওয়ার সৌভাগ্য হয়েছে আমাদের।
খুবই ভালো লাগছে, সবকিছু সুশৃঙ্খল ছিল, নিরাপত্তা ব্যবস্থাও খুবই ভালো ছিল।
আমি এর আগে কখনো ভোটও দেইনি, ক্যাম্পাসে আমার প্রথম ভোট।
ভোটারদের আঙ্গুলে লাগানো কালি উঠে যাওয়ার বিষয়ে কেউ কেউ প্রশ্ন তুললেও বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, কালি উঠে গেলেও জাল ভোট দেওয়ার কোনো সুযোগ নেই।
এটা আমাদের অর্নামেন্টাল, সবাই জানে যে নির্বাচন একটা কালি দিতে হয়, কিন্তু নির্বাচন কমিশন থেকে যে কালিটা দেওয়া হয় সেটা জার্মানি থেকে আনতে হয় এবং যে পরিমাণ কালি আনে বাকিগুলা ডেস্ট্রয় করে। বাংলাদেশের মার্কেটে এই ধরনের কোনো কালি পাবেন না।
নির্বাচন নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থায় ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বহিরাগতদের ঠেকাতে বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে শিক্ষার্থীদের পরিচয়পত্র যাচাই বাছাই করা হয়। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
চাকসু নির্বাচনের আরও খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, ভোট গ্রহণ শেষে প্রার্থীরা বা প্যানেলগুলোর পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়েছে কিনা, এছাড়া কখন ভোট গণনা শুরু হবে কিছু কি জানতে পেরেছেন?
সুমনা, বিকেল চারটায় ভোট গ্রহণ শেষ হলো, তার কিছু সময় পরও যারা ভূতের মধ্যে ছিলেন তাদের ভোট নিয়েছেন এবং আমরা যতটুকু জানি এখন পাঁচটা বাজে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্যালট পেপারগুলো যেহেতু ভাঁজ করা হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে ভোট গণনা শুরু হবে এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এবং দুপুরের দিকে ছাত্রদলের যে ভিপি প্রার্থী ছিলেন তিনি একটি অভিযোগ করেছিলেন একটি হলে, একটি ভবনে, ভোট কেন্দ্রের ভবনে সেখানে ব্যালট পেপার আগে গেছে এমন অভিযোগ তিনি করেছিলেন। তবে উপ উপাচার্য তিনি বলেছেন এই ধরনের কোনো সত্যতা তারা পায়নি, এটি একটি ভুল সংবাদ। এছাড়া ছাত্র শিবিরে যে ভিপি প্রার্থী ছিলেন তিনিও কিছু অভিযোগ করেছেন, সেটি হচ্ছে কালি উঠে যাচ্ছে হাত থেকে এবং বহিরাগত কেউ এখানে এসেছেন কিনা এ ধরনের। তবে এগুলো আসলে ছোটোখাটো যে অভিযোগগুলো, এগুলোই এ ধরনের অভিযোগ ছাড়া আসলে অন্য কোনো ধরনের অভিযোগ এখানে ছিল না এবং সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ নিরাপদ পরিবেশের মধ্য দিয়ে কিন্তু দিনব্যাপী ভোট এখানে ভোট গ্রহণ চলেছে এবং এখানকার যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারাও উৎসব মুখরভাবে দিনব্যাপী তারা ভোট দিয়েছেন। এছাড়া বড় ধরনের কোনো অভিযোগ কেউ করেনি এবং এখন পর্যন্ত ভোট গ্রহণ যেটি সেটি সুন্দরভাবে শেষ হয়েছে। আমরা এ পর্যন্ত যেটুকু জেনেছি বিকেল চারটা পর্যন্ত প্রায় ষাট শতাংশের বেশি ভোট এখানে পড়েছে এবং হয়তো সেটি গণনার পরে বোঝা যাবে আরও কিছুটা বেশি হতে পারে। তবে নিশ্চয়ই আপনারা আমাদের ক্যামেরার পিছনে দেখছেন এখানে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন ভোটাররা, তারা ভোট দেওয়ার পরও কিন্তু পুরো ক্যাম্পাস জুড়ে তারা অপেক্ষা করছেন ফলাফল ঘোষণা কবে শুরু হবে এবং তাদের পছন্দের যে প্রার্থী যাদেরকে তারা নির্বাচিত করার জন্য ভোট দিয়েছেন তারা আসলে জয়যুক্ত হচ্ছেন কিনা এজন্য অপেক্ষা করছেন। পুরো ক্যাম্পাস জুড়ে কিন্তু শিক্ষার্থী যারা আবাসিক শিক্ষার্থী রয়েছে তারা আছে, তাদের পাশাপাশি কিন্তু অনাবাসিক যারা শিক্ষার্থী তারাও কিন্তু ক্যাম্পাসে অপেক্ষা করছে। তো দিনব্যাপী যে ভোট গ্রহণ চলছে আমরা দেখেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে এ ধরনের ভোট কখনোই এর আগে কখনোই কোনো ক্যাম্পাসে হয়েছে কিনা এটা কিন্তু এখানকার শিক্ষার্থীরা বলছেন এ ধরনের কোনো কিন্তু নজির নেই। এটা একটি নজির হতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন। এখানে এত বড় সাতাশ হাজারের বেশি ভোটারের যে ভোট আজকে হয়েছে এটি এত সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, যার কারণে বাকি যে ভোট গণনা শেষ পর্যন্ত যেন এমন পরিবেশ থাকে এটাই কিন্তু তারা কর্তৃপক্ষকে তারা আহ্বান জানিয়েছেন। কর্তৃপক্ষ যেন দ্রুত সময়ের মধ্যে কোনো ধরনের সময় ক্ষেপণ না করে দ্রুত সময়ের মধ্যে যেন ফলাফল ঘোষণাটি ফলাফল ঘোষণাটি শেষ করেন, এটির জন্য কিন্তু সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি প্রার্থীরা তারা আহ্বান জানিয়েছেন। তো সুমনা, আজকের ভোট গ্রহণ সুন্দরভাবে শেষ হয়েছে এবং চাকসু নির্বাচন একটি নির্বাচনের রোড মডেল হবেন এমনটাই প্রত্যাশা করছেন শিক্ষার্থীরা এবং প্রার্থীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আজকে চাকসু নির্বাচনের সর্বশেষ তথ্য আমার কাছে ছিল, আপনাকে জানিয়ে দিয়েছি। সুমনা।
রুনা, আপনাকে ধন্যবাদ।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনে ভোট গ্রহণ হবে কাল বৃহস্পতিবার। এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশন। নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। দুই হাজার তিনশো পুলিশ সদস্যের পাশাপাশি বারো প্লাটুন র্যাব ও ছয় প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। এছাড়া বিএনসিসি ও স্কাউট সদস্যরাও শৃঙ্খলা কার্যক্রমে অংশ নেবেন। ভোট কেন্দ্র ও আশেপাশের এলাকায় থাকবে সিসি ক্যামেরা। প্রস্তুত করা হয়েছে ভোট কেন্দ্র ও বুথ। তবে ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছাবে ব্যালট পেপার ও নির্বাচনী সরঞ্জাম। এবার রাকসু ও সিনেট প্রতিনিধি নির্বাচনে তিনশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুতে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন ও এজিএস পদে ষোলো জন প্রার্থী রয়েছেন। মোট ভোটার আটাশ হাজার নয়শো এক জন। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিরতিহীনভাবে বিকেল চারটা পর্যন্ত ভোট অনুষ্ঠিত হবে। নতুন দাবিতে আন্দোলন করে নির্বাচন পেছানোর চেষ্টা না করার অনুরোধ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় তিনি এই আহ্বান জানান। মির্জা ফখরুল বলেন, বিভাজন সৃষ্টি না করে দেশটাকে বাঁচান। দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এক লাখ মানুষের চাকরির ব্যবস্থা করবে, বরাদ্দ বৃদ্ধি করে স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করবে, সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার উপর জোর দেওয়ার কথা জানান তিনি।
দয়া করে দেশটাকে বাঁচান, করে দেশটাকে বাঁচান। এখন আর বিভাজন সৃষ্টি করবেন না। এখন আর বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে যে গণভোট হবা হবে না হবে নি, পিআর হতে হবে না হলে ভোট হবে না। ভাই পিআরটা বুঝেন, পিআর হচ্ছে তারা বলে মানুষ যে প্রার্থীকে ভোট দেওয়ার দরকার নেই, দলটাকে ভোট দিতে হবে। আমার ক্যান্ডিডেট কোনটা, আমার কাজ করবে কি, আমার এমপি কে, আমার এমপি যদি না থাকে তাহলে আমি যাবো কার কাছে?
তৃতীয় দিনের মতো চলছে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতি। এতে ব্যাহত হচ্ছে শিক্ষাদান কার্যক্রম। পটুয়াখালীতে তৃতীয় দিনের মতো চলছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কর্মবিরতি। বুধবার সকাল থেকে জেলার ছয়শো পঁচিশটি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও বন্ধ রয়েছে পাঠদান কার্যক্রম। শিক্ষকরা ক্লাস বন্ধ রেখে অবস্থান নিয়েছেন অফিস কক্ষে। কর্মসূচির অংশ হিসেবে বরগুনা জেলার তিনশো তেরোটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ক্লাস বর্জন চলছে। বুধবার সকালে শিক্ষকরা বিদ্যালয়ে আসলেও শ্রেণীকক্ষে দেখা যায়নি। কুড়িগ্রামে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে ঢাকায় আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সীমান্তে চোরাচালান বিরোধী অভিযানে প্রায় আড়াই কোটি টাকা মূল্যের অবৈধ ভারতীয় পণ্য আটক করেছে বিজিবি। ব্রাহ্মণবাড়িয়ায় দায়িত্বরত ষাট বিজিবি সুলতানপুর ব্যাটালিয়ন এই অভিযান পরিচালনা করে। সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক জানান, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, কসবা এবং কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলা সীমান্ত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে চোরাচালানের উদ্দেশ্যে আনা বিপুল পরিমাণ উন্নত মানের ভারতীয় শাড়ি আটক করা হয়। আটক শাড়ির সিজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। এছাড়াও প্রায় এক কোটি টাকা মূল্যের অবৈধ ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স, খাদ্য সামগ্রী আটক করা হয়। চোরাচালান রোধে সীমান্তে নিয়মিত অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট গ্রহণ, ফলাফলের অপেক্ষা। দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝে না, নির্বাচন পেছানোর চেষ্টা না করার আহ্বান মির্জা ফখরুলের। পিআর পদ্ধতি সহ পাঁচ দাবিতে সারা দেশে জামায়াতের মানববন্ধন, দাবি আদায় না হলে কঠোর আন্দোলন। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।